নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রাজদীপ, পথের পথিক চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে দিনটা যে এত খারাপ যাচ্ছে কখনো ভাবতে পারিনি। কী যে হচ্ছে আমার সাথে বুঝতেই পারছি না। এর থেকে আরও বেশি পার্সেল আমার কখনো এত রাত হয়নি। চোখের নিচে একটা বোতলটা কামড়েছে। আর ভিডিওর শুরুতে আপনারা যেমনটা দেখলেন, ইটের রাস্তায় একটা পার্সেল দিতে যাচ্ছিলাম, গিয়েই পড়ে গেছি। একটা ডান দিকের ইন্ডিকেটার একটা ভেঙে গেছে ব্যাগের চাপে। ব্যাগ ডান দিকে ঝরানো ছিল, সেখান থেকে ডান দিকের ইন্ডিকেটারটা ভেঙে গেছে। কি অবস্থাটা একবার ভাবুন। আর এই খারাপ রাস্তার মধ্যে দিয়ে ইটের রাস্তা, রাত্রেবেলা কাস্টমারকে বললাম একটু আসতে, যে খারাপ রাস্তা, রাত্রেবেলা এত লোড নিয়ে যাব না। কাস্টমার বলছে না না, বাড়িতে আসলে আসুন, নাহলে ক্যান্সেল করে দিন। ভালোই হতো তখন যদি ক্যান্সেল কোড পাঠিয়ে ক্যান্সেল করে দিতাম। কারণ এইখানে আসার পরে দেখুন উনি ব্যাগটা দোকানের মতন দেখছে, উনি ভাবছেন যে deliveryboy তো আসবে, ওনাকে দেখিয়ে টেখিয়ে দোকানের মতন তারপর টাকা পয়সা নেবে, পছন্দ হলে উনি নেবে অথবা নেবে না। কিন্তু এটা তো ওপেন বক্স ছিল না, আমি তো খুলে দেখাতেই পারবো না। আমি দেখুন স্ক্যান ট্যান করে নিয়েছি। উনি যেভাবে আমাকে ডাকলো আমি ভাবলাম পার্সেলটা নেবে। তারপর উনি কি বলছে যে আমি যেই লালটা অর্ডার করেছি ওইটা লাল না। আপনারাই বলুন বন্ধুরা, লাল আবার কত রকমের লাল হয়। পার্সেলটা উনি লাল ব্যাগ অর্ডার করেছে, লাল এসছে। ওনার মনের মতন লাল চাই, টকটকে লাল, যেইভাবে উনি ফোনে দেখেছে ওইভাবে। ওনার লাল ব্যাগ তো লালই এসছে, তাও পার্সেলটা নিচ্ছে না, ক্যান্সেল করে দিচ্ছে। এই পার্সেলটার টাকাও তো পাবো না, অন্য পার্সেলগুলো কমে যাবে, টাকার পরিমাণটা কমে যাবে। আমাকে ফিরিয়ে দিল, আবার নিচে আসতে আমি ফিরিয়ে যাচ্ছি। আমার আশাটা, আমার তেল খরচাটাই বেকার হয়ে গেল। উনি যদি নেবে না বলতো রোড থেকে আমি ক্যান্সেল করে দিয়ে চলে যেতাম। আর এই যাওয়ার সময় দেখুন বিপদটা, আজকে পড়েছি ইটের রাস্তার উপরে, হালকা হালকা জল ছিল, বৃষ্টি হয়েছে কদিন আগে, আগের দিনই বৃষ্টি হয়েছে, আর উপরে হালকা কাদা, যেহেতু মাছের ভ্যান ট্যান এই রাস্তায় প্রচুর ভেঙে মাটির ভ্যানও ঢোকে, ওই মাটিগুলো পড়ে পড়ে ইটের রাস্তার এই অবস্থা। পড়ে গিয়ে আমার তো যা হয়েছে হয়েছে, আমি তো তাড়াহুড়ো করে বাইকটাই তুলতে যাচ্ছি। এটা আমার শখের বাইক ছিল, আমি কাজ করবো বলে এই বাইকটা কিনিনি, শখ করে কিনেছিলাম। আপনার এই শখের জিনিস যদি কোনোদিন কিছু হয় আপনারও তো খারাপ লাগে বলুন। তার মধ্যেই কথা বলতে বলতে যাচ্ছিলাম, আবার একটা কাস্টমার ফোন করছে যে আসুন দাদা দেরি হয়ে যাচ্ছে। সবাই তো নিজেরটা ভাবছে, আমারটা তো কেউ ভাবছে না। আমি কি অবস্থা। এখানে একটা দাদা দাঁড়িয়ে আছে, দাদাকে ফোন করে দিয়েছিলাম, দাদা বলছে আচ্ছা দাঁড়াও আমি যাচ্ছি। দাদা অন্য কোথাও যাবে বলে ওই জন্য এখানে দাঁড়ালো। দাদার পার্সেলটা বের করে দেবো। উপরে কতগুলো ক্যান্সেল দেখুন, সাইডের ব্যাগেও ক্যান্সেল ভর্তি, এক ব্যাগ ক্যান্সেল হয়েছে। এত ক্যান্সেল হচ্ছে, যেদিন আপনার দিন খারাপ যাবে, জানি না আজকে সকালে কার মুখ দেখে উঠেছি, যেদিন আপনার ক্যান্সেল হবেই হতেই থাকবে। যাকে ফোন করছি বলছে বাড়িতে নেই, আমার তো পার্সেলটা কেউ রিসিভ করতে পারবে না। কী করবো বলুন, আমরা তো কোম্পানির বাধ্যতামূলক না। এই এত ক্যান্সেল হলো, এত মন খারাপ, এত কষ্টের মধ্যে কাজ করছি, তাও কোম্পানি বুঝবে না। কালকে অফিসে গেলে লাইনে দাঁড় করিয়ে, আমি আপনাদের আগে বলেছি যে আমাদের হার্ডেল হয়, হার্ডেলের মধ্যে দাঁড় করিয়ে আপনাকে বলবে যে কেন এত খারাপ কাজ হচ্ছে, এভাবে কাজ হলে কাজ করতে হবে না, অনেক কথাই আমাদের শোনায়। তারপরেও কী করবো বলুন, পেটের জ্বালা তো সবার আছে, ইনকাম তো করতে হবে। দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা ক্যাশ দেবে না অনলাইন? দাদা বলছে না না আমি ক্যাশ দেবো। আমার খুচরো আছে? বলছে দেখছি, খুচরোর সমস্যা খুব, ওই জন্য পার্সেল দেওয়ার আগেই জিজ্ঞেস করে নিই যে খুচরো আছে কি না। অনলাইন দিলেই তো আর কোনো খুচরোর সমস্যা হয় না, কিন্তু দাদা বললো যে ক্যাশ দেবো। এর মধ্যেই দাদা টাকা দেবে বলে পার্সেলটা নিয়েই কাটাকাটি শুরু করে দিয়েছে। এটাও ওপেন বক্স ছিল না, কিন্তু দাদা বলছে আমি দেখি দেখি দেখে দিয়ে দেবে। তা উনি দেখে ভিতরে কোয়ান্টিটি টোয়ান্টিটি ওজন চেক করছে, অনেকক্ষণ চেক করছে, আমি কিছু বলছি না। তারপর আমাকে ছাড়ছে না, টাকা দিচ্ছে না। আমি বলছি কী সমস্যা বলুন? উনি বলছে যে এখানে ওজনটা কোথায় লেখা আছে। আমি দেখলাম যে এখানে ওজনের কোনো ব্যাপার নেই, এখানে 30টা কোয়ান্টিটি আছে। আমি বললাম তো আপনার ওজন কেন, আপনার তো কোয়ান্টিটি আছে 30টা ওষুধের মধ্যে আছে। বলছে খালি কেন এতটা, আমার বাড়িতে অনেক খালি মনে হচ্ছে। আমি বলছি খালির সঙ্গে আপনার কী সাথ, কোম্পানি যদি বড় আপনার বোতল দেয় আপনার কোনো অসুবিধা আছে? অনেক কিছু বুঝিয়ে পার্সেলটা দিলাম। দাদা বলছে ঠিক আছে। তারপর দাদাকে রিটার্নটা দিয়ে বেরিয়ে যাবো। সামনে দুটো পার্সেল আছে, একদম শরীর ভালো লাগছে না। এরপরে আপনি যখন 1.5 কেজির মাথায় হেলমেট পরে থাকবেন, আমাদের কাজ সবসময় মাথায় হেলমেট পরে থাকা, মাথায় হেলমেট পরে আবার 200 গ্রাম 300 গ্রামের একটা মোবাইল ঝোলাবেন। আমার ক্যামেরা মানে মোবাইল, ওই মোবাইলটা হেলমেটের সামনে রাখি, আরও হেলমেটটাকে সামনের দিকে টেনে রাখে। খুব অস্বস্তি লাগছে। ঘরে গিয়ে যখন কখন যে স্নান করে খাবো দাবো সেটাই বুঝতে পারছি না। তারপর ঘরে যাওয়ার পরে যে কাজ শেষ তাই নয়, যেসব কাস্টমারদের স্ক্যান করতে গিয়ে অসুবিধা হয়েছে ওদের অফিস থেকে ফোন করে অর্ডার আইডি নিয়ে পার্সেলটা আমাকে ডেলিভারি করতে হবে। তারপরে যেগুলো ধরুন পিক আপ রাস্তায় সাবমিট হয়নি নেটওয়ার্কের সমস্যার জন্য বা কিছু, সেগুলো ঘরে গিয়ে সাবমিট করবো। বা যেসব পার্সেল ক্যান্সেল কাস্টমার বাইরে থাকে পেমেন্ট পাঠিয়ে দেয়, আমাদের স্ক্যানারের তো টাইম আছে, ওই টাইমের মধ্যে কাস্টমার তো তাড়াতাড়ি করতে পারে না বাইরে থেকে। হোয়াটসঅ্যাপে পাঠানোর পরে ফোন করলে অনেক দেরি হয়ে যায়, স্ক্যানার টাইমে পাঠিয়ে গেলে আর হয় না। ওই জন্য নিজের অ্যাকাউন্টে নিয়ে নিয়েছিলাম আর পার্সেলগুলো ফটো তুলে এনেছিলাম, ওইগুলো সাবমিট করবো। ঘরে গিয়েও 1-1.5 ঘন্টা কাজ আছে। এটা দিয়ে পার্সেল ছিল, সকাল থেকেই আমাকে ফোন করছে, বলছে কখন আসবেন? আমি বলছি না, আপনার যে লোকেশান আছে একদম শেষ লোকেশান তো আমার, ওখানে যেতে আমার সন্ধ্যে যাবে। উনি বলছেন ঠিক আছে। তাও দুপুরের বিকেলে ফোন করেছিলাম। বেশি পার্সেল থাকলে এই একটা সমস্যা হয়, কোনো না কোনো কাস্টমার আপনাকে ফোন করতেই থাকবে কন্টিনিউ। আপনি যে কোনো কাস্টমারকে ফোন করার স্কোপ দেবেন, আপনি যে ফোন করবেন তার আগে কেউ না কেউ ফোন করে দেয়, এতে আপনার অনেকটা লেট হবে।
কী করে বলুন, আমরা পুরোপুরি সাহায্য করি কাস্টমারকে। ফোনের অ্যান্সার ফোন আমাদের যতই বিজি থাকুক বা যাই থাকুক, আমরা কাস্টমার ফোন করলেই ফোনটা পিক আপ করার চেষ্টা করি। কেননা কাস্টমার থাকলেই তবে তো আমাদের কাজ থাকবে, এটা আমরা মেনে চলি, আমাদের কোম্পানিও মেনে চলে। আমাদের কোম্পানির নিয়ম উসুল যেটা আছে, কাস্টমারকে কোনোদিন নারাজ করে না, কাস্টমারের মন জয় করে সবসময় চলে। এই দিদিভাইয়ের একটা রিপ্লেসমেন্ট ছিল, জুতোর রিপ্লেসমেন্ট, একটা জুতো দিয়ে গেছিলাম 3-4 দিন আগে, উনি রিপ্লেস করেছে, সাইজ বা কোয়ালিটি যাই না। এই দেখুন আবার কাস্টমার ফোন করছে, কত কাস্টমারের ফোন তুলবো সন্দেহ হয়ে। জুতোটা ব্র্যান্ড বক্স নেই, আমি ওই জন্যই আগে দেখছিলাম যে চেকে আমার ব্র্যান্ড বক্স চাইছি কিনা। তো সাদা জুতো তো নিচের তলায় সাদা, খুব ভালো করে দেখে নিতে হচ্ছে। ইউজ করলে বোঝা যেত, দেখে বোঝা যাচ্ছে ইউজ করেনি। ইউজ করলে সাদা জুতো একটু না একটু নোংরা হতোই, ওই জন্য জুতোটা দেখে নিয়ে সামনে একটা কচি ভাইয়ের পার্সেল আছে, কচি ভাইয়ের বাবা বাইরে থেকে পাঠিয়েছে। কচি ভাই বললো যে তাড়াতাড়ি আসো দাদা, আমি এখানে যাবো ওখানে যাবো। আসলে কি বলুন তো, আমরাও যখন কাজ করতাম না, পার্সেল অর্ডার করতাম, আমাদের একটা মধ্যে এক্সাইটেড থাকতো যে কখন পার্সেল আসবে বা কখন পার্সেল নেবো, সেরকম এক্সাইটমেন্ট হয়তো ওদের মধ্যেও চলছে, ওই জন্য ঘন ঘন ফোন করে। এই দেখুন রাস্তায় রেডি হয়ে আছে ভাই। আমি এর আগেও অনেক পার্সেল দিয়েছি, ধরুন কোনো বাবা তার ছেলের জন্য পাঠাচ্ছে বা কোনো ছেলে তার বাবার বৃদ্ধ ঘরে বাবা মার জন্য পাঠাচ্ছে, খুব ভালো লাগে। ওনারা বলে দেন যে একদম বাড়ির সামনে গিয়ে দিয়ে আসবেন, একদম অন্য কোথাও ডাকবেন না বা কিছু এরকমভাবে বলে দেয়। আমাদেরও খুব ভালো লাগে কেউ যখন কারোর জন্য গিফট পাঠায়, সেটা কাজু কিশমিশ ড্রাই ফ্রুট হোক বা জামা কাপড়, খুশির জিনিস। পার্সেল মানে একটা খুশির জিনিস, একটা এক্সাইটেড, নিজে কেটে দেখা, এরকম একটা ব্যাপার আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমি বাড়ি চলে এসেছি, বাড়িতে এখন লাইট জ্বলছে, সবাই জেগেই আছে, বেশি রাত হয়নি। কিন্তু পার্সেল নিয়ে আর টাকা পয়সা নিয়ে দামি জিনিস নিয়ে তো আর বাইরে থাকা যায় না। আমার জিনিস হলে তাও মানা যায়, এটা তো আবার কোম্পানির জিনিস, আমার হেফাজতে আছে মানে সম্পূর্ণ আমার দায়িত্ব। ব্যাগটা একবার লক্ষ্য করুন, ব্যাগে কি পরিমাণ আরটিও।